তো যেই যেখান থেকে দেখতাছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, যে পরবর্তী ভিডিও। সুন্দর ভিউ, এই দেখো এগুলো নাগা মানুষ। আজকে তোমরা ফোর লাইন দেখালাম, ফোর লাইন ভিউ দেখালাম। তো যারা যারা যেন থেকে দেখতাছো ভিডিওর মধ্যে লাইক করো, কমেন্ট করো, আর ভিডিও আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা, যে তোমরা আরো পরবর্তীতে আমি যে আরো ভিডিও ছাড়বাম সব ভিডিও তোমরা দেখতে পারো। ডিমাপুরের ভিডিও, ডিমাপুরের মানুষ কিবা থাকে কিবা চলে সব দেখালাম। বহুত মানুষ আছে আসামের মানুষ, ডিমাপুরের মানুষ বলে, ডিমাপুরের নাগারা বলে কুত্তা মানুষ খায়লা, হাফ খায়লা, এরম এরম আলাপ করে। তো যারা যারা মনে মধ্যে এরকম ধারণা আছে, ভাবনা আছে, তারা সব এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবা। তোমরা ভিডিও দেখতে পারো। বহুত আসামের মানুষ আছে ভাবে যে ডিমাপুরের মানুষ ডিমাপুর বালানা, ডিমাপুর নাগারা মানুষ খায়লা, হ্যাঁ কুত্তা খায়লা, কি কি ভাবনা করে। তো আসলে কুত্তা যেটা এটা খা হলো হাফ খানা, ব্যাং খা। তো তোমরা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো তো এরকম ভিডিও আরো দেখবার পাইবা। আমি কত আরো আরো ভিডিও বানাইম। দেখছো কি সুন্দর ভিউ, মানুষ ঘুরতাছে। আজকে রোববার দে, আজকে আমি রোববারে ভিডিও বানাইতেছি। তো এর লিগা মানে রোববারে ডিমাপুর বন্ধ থাকে, ডিমাপুরে কোনো খোলা থাকে না, সবকিছু বন্ধ থাকে রোববারে। এই যে দেখো মুসলমান মানুষ দেখছো, এটা নতুন ফোর লাইন বানাইতেছে। এন থেকে এই ফোর লাইনটা সিধা গুয়াহাটি যাও যা, নগাঁও হইয়া সিধা বা গুয়াহাটি নতুন বানাইতেছে। আজকে এই ফোর লাইন তুমি করে দেখাই ভিউ। পাহাড়ের কাছাকাছি আয় পড়ছি প্রায়। এটা নতুন ফোর লাইন বানাইছে, দেখুন এই ভিউসি কত সুন্দর একটা ভিউ, তাই না? পাহাড়ও মেঘ পড়তাছে, এন্দা মেঘ পড়তাছে, আর এন্দা দেখুন কত সাপ, কত সুন্দর দেখা যায় এই দেখুন। আর এই সামনে দিয়া মেঘ পড়তাছে। গাড়ি গাড়ি মনে হয়।